গুরুত্বপূর্ণ। যাদের উপর যাকাত ফরজ তারা কি করি, হ্যাঁ, তার উপর যাকাত ফরজ 1 লক্ষ টাকা, সে কি করে 30,000 টাকা দিয়া আপনার ওই লুঙ্গি, শাড়ি, পাঞ্জাবি, পায়জামা, গামছাল এগুলা কিনা মানুষের দিয়া দেয়। এগুলা আপনার যাকাত হবে না। কেন হবে না জানেন? আরে যাকাত দিতে হবে তাকে স্বাবলম্বী করার জন্য। এখন আপনার তার ঘরে খাবার নাই, তার ঘরে খাবার নাই, যাকাত দিতে হবে মানুষকে স্বাবলম্বী করার জন্য। এখন তাকে আপনি যাকাত দিতেছেন একটা লুঙ্গি শাড়ি, তার ঘরে খানা নাই, আপনি তাকে লুঙ্গি শাড়ি দিচ্ছেন, তো লুঙ্গি আর শাড়ি দিয়ে তার খাবার চলবে না। অতএব তাকে টাকা দিতে হবে, তাকে টাকা দিতে হবে। টাকা দিয়ে সে লুঙ্গি কিনুক, শাড়ি কিনুক, অথবা খাবার কিনুক, চিনি কিনুক, পানি কিনুক, তরকারি কিনুক, চাল কিনুক, ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি লুঙ্গি শাড়ি দিতে পারবেন না, এটা উত্তম নয়। আপনি টাকা পয়সা দেওয়া হচ্ছে উত্তম। আপনি তার ঘরে খাবার নাই, চাল নাই, ঢাল নাই, হ্যাঁ, খাবার কিছু নাই, না খাইয়া মরতেছে, তার আপনি লুঙ্গি দেন, জাকাতের লুঙ্গি দেন, জাকাতের শাড়ি দেন, এগুলো কি জাকাত হবে না? আপনি তাকে টাকা দিতে হবে। তখন টাকা দিয়ে সে লুঙ্গি কিনুক, তার যেটা প্রয়োজন সে সেটা কিনবে। অতএব আপনারা বুঝতে পেরেছেন যে জাকাত দিতে হবে টাকা দিয়ে। টাকা দিবেন তাকে, তাকে স্বাবলম্বী করবেন। আপনি তাকে লুঙ্গি গামছা দিয়ে দেন, সে লুঙ্গি গামছা দিয়ে কি করবে? তার তো ঘরে খানা নাই, সে লুঙ্গি গামছা দিয়ে কি করবে? অতএব ভাইয়ের আমার, আল্লাহ আমাদের সবাইকে, যাদের উপর যাকাত ফরজ, নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা হয়েছি, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। সঠিক নিয়ম অনুযায়ী যাকাত প্রদান করার তৌফিক দান করেন, আমিন।